আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে welcome জানাচ্ছি। আজকের ভিডিও জুড়ে থাকছে একটি Medicine সম্পর্কে বিস্তারিত কিছু তথ্য। আশা করছি সকলের উপকারে আসবে। সঠিক নিয়ম না জেনে অনেকে ওষুধ খেয়ে থাকেন বা আপনার বাচ্চাকে খাওয়াচ্ছেন। আজকের ভিডিওতে আমি সঠিক নিয়ম এবং ওষুধের পরিমাণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আজকে আমি যে ওষুধ সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে এলাট্রল সিরাপ এবং এলাট্রল ড্রপ। এলাট্রল সিরাপ কি কি কাজ করে থাকে এবং এটি কি কি রোগের জন্য ব্যবহার করা হয়, এই ওষুধটির কার্যকারিতা কি, এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া কি, এই ওষুধটির খাওয়ার নিয়ম কি এবং এই ওষুধটির দাম কত, সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব। এটি স্কয়ার ফার্মাসিউটিক্যালের একটি প্রোডাক্ট। এর জেনেটিক নাম হচ্ছে সেটিরিজিন হাইড্রোক্লোরাইড বিপি। এই ওষুধটি কি কি কাজ করে এবং কোন কোন রোগের জন্য ব্যবহার করা হয়ে থাকে, যেমন সিজনাল অ্যালার্জিক রাইনাইটিস, আগাছা, ঘাস এবং ফুলের পরাগ থেকে সৃষ্ট অ্যালার্জিক উপসর্গ সমূহ দূর করে। হাঁচি, নাক থেকে পানি পড়া, নাকের ও চোখের চুলকানি, চোখে পানি আসা ও চোখ লাল হওয়ার উপশমে এলাট্রল ওষুধটি কাজ করে থাকে। প্যারেনিয়াল অ্যালার্জিক রাইনাইটিস, ধুলাবালি, পশুর লোম এবং ছত্রাক দ্বারা সৃষ্ট অ্যালার্জির উপসর্গসমূহ দূর করতে এলাট্রল নির্দেশিত। এসব উপসর্গের মধ্যে রয়েছে হাঁচি, নাক থেকে পানি পড়া, নাকের ও চোখের চুলকানি ও চোখ থেকে পানি পড়া। Chronic idiopathic urticaria. Chronic idiopathic আর্টিকারিয়ার ফলে ত্বকের উপসর্গগুলোকে দূর করতে এলাট্রল নির্দেশিত। এটি হাইভস এর প্রাদুর্ভাব, ব্যাপকতা এবং স্থায়িত্বকাল কমিয়ে দেয় এবং তীব্র চুলকানি ব্যাপকভাবে কমিয়ে দেয়। এটি অ্যালার্জেন এর ফলে সৃষ্ট অ্যাজমাকে দূর করে। এটি মূলত ঠান্ডা ও অ্যালার্জির কার্যকরী একটি ওষুধ। খাওয়ার নিয়ম, সেবন মাত্রা ও বিধি। এলাট্রল খাবারের আগে বা পরে যে কোনো অবস্থাতেই খাওয়া যায়। রোগীর প্রয়োজনের ওপর ওষুধটি গ্রহণের সময়কাল নির্ভরশীল। ছয় মাস থেকে দুই বছরের নিচে বাচ্চাদের এলাট্রল সিরাপ দুই দশমিক পাঁচ মিলি অথবা হাফ চামচ করে প্রতিদিন একবার দেওয়া যেতে পারে। বারো থেকে তেইশ মাসের শিশুদের জন্য সর্বোচ্চ মাত্রা হাফ চা চামচ অথবা দুই দশমিক পাঁচ মিলি করে প্রতি বারো ঘন্টা অন্তর দেওয়া যেতে পারে, অর্থাৎ দিনে দুবার। দুই থেকে ছয় বছরের বাচ্চাদের এলাট্রল সিরাপ পাঁচ মিলি অর্থাৎ এক চা চামচ করে প্রতিদিন অথবা হাফ চা চামচ দুই দশমিক পাঁচ মিলি প্রতিদিন দুইবার দেওয়া যেতে পারে। ছয় বছরের বেশি বয়সের শিশুদের ক্ষেত্রে পাঁচ মিলি করে অর্থাৎ এক চামচ প্রতিদিন দুবার দেওয়া যেতে পারে।
যাদের কিডনি ও লিভারের সমস্যা রয়েছে, যাদের মাঝারি ধরনের বা তীব্র কিডনি সমস্যা রয়েছে, যাদের যকৃতের সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রে মাত্রা পুনর্নির্ধারণ করা আবশ্যক। এই ওষুধের সতর্কতা এবং সাবধানতা। গাড়ি ও ভারী মেশিন চালানোর ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত। সিট্রিজিন গ্রহণ করার পর অতিরিক্ত অ্যালকোহল বা অন্যান্য সিএনএস ডিপ্রেশন ওষুধ গ্রহণ থেকে বিরত থাকা উচিত, কারণ এর ফলে ভারসাম্য আরও হারিয়ে যেতে পারে এবং স্নায়বিক অস্বাভাবিকতা দেখা দিতে পারে। অন্য ওষুধের সাথে প্রতিক্রিয়া। থিওফাইলিন, অ্যাজিথ্রোমাইসিন, সুডোএফিড্রিন, কিটোকোনাজল বা এরিথ্রোমাইসিন এর সঙ্গে উল্লেখযোগ্য কোনো ওষুধ প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। এর প্রতিনির্দেশনা। সিট্রিজিন অথবা এর পূর্ববর্তী যৌগ হাইড্রোক্সিজিন এর প্রতি যাদের অতিমাত্রায় সংবেদনশীলতা বা ইডিওসিনক্রেসি রয়েছে তাদের ক্ষেত্রে সিট্রিজিন নির্দেশিত নয়। গর্ভবতী এবং স্তন্যদানকারী মহিলাদের ক্ষেত্রে গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে অতি প্রয়োজনীয়তা না থাকলে সেটিরিজিন গ্রহণ করা উচিত নয়। সেটিরিজিন মায়ের দুধের সঙ্গে নিঃসৃত হয়, তাই স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে সেটিরিজিন নির্দেশিত নয়। অ্যালাট্রল সিরাপের দাম কত? অ্যালাট্রল সিরাপের দাম তিরিশ টাকা। সংরক্ষণ: আলো ও আর্দ্রতা থেকে দূরে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে রাখুন। ওষুধ ক্রয় এবং বিক্রয়ের পূর্বে অবশ্যই ওষুধের মেয়াদ দেখে নিন। মেয়াদ উত্তীর্ণ ওষুধ স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ। আজকে এ পর্যন্তই। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।